আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। গ্রামের মেলা এবং ওয়াজ মাহফিলগুলোতে মুরালি অনেক জনপ্রিয় একটি খাবার। আজকে এই মুরালির রেসিপিটাই শেয়ার করছি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই মুরালিটা তৈরি করা যায়। চাইলে আপনিও একবার ট্রাই করতে পারেন। আর এই মুরালিটা ঠান্ডা হওয়ার পরেও অনেক বেশি ক্রিস্পি থাকবে যদি আমার এই রেসিপিটি ফলো করেন। মুরালি বানানোর জন্য একটি বোলে দেড় কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা ব্যবহার করতে পারেন। আটা দিয়ে তৈরি করলেও অনেক সুন্দর হয়। এবার এতে দিয়েছি হাফ চামচ বেকিং পাউডার, স্বাদ অনুযায়ী লবণ আর এক টেবিল চামচ রান্নার তেল। এবার হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। পানির পরিমাণটা আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই অ্যাড করবেন। এখন একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই দশ মিনিটে ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন এই ডোটাকে বোর্ডের উপর নিয়ে বড় সাইজের একটি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটাকে কিন্তু অনেক বেশি পাতলা করা যাবে না, ঠিক এরকম হবে। এখন এই রুটিটাকে একটা ছুরির সাহায্যে তিনটা ভাগ করে কেটে নিচ্ছি। তারপর এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। অনেক বেশি চিকন করে কাটলে হবে না, মাঝারি সাইজ করে কেটে নিতে হবে, তাহলে এগুলো মোড়ালি শেপে হয়ে যাবে। তো সবগুলো কাটা হয়ে গেছে। এখন এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। চুলায় আগে থেকে মিডিয়াম আঁচে তেল গরম করে রেখেছিলাম। এখন এতে কেটে রাখা মোড়ালিগুলো ছেড়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে মোড়ালিগুলোকে ভেজে নিতে হবে আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে। তো আস্তে আস্তে কিন্তু মোড়ালিগুলো কালার হয়ে আসছে। যখন মোড়ালিগুলো ঠিক এরকম কালার হয়ে আসবে তখন চুলা থেকে উঠিয়ে নিতে হবে। তারপর মোড়ালিগুলো ঠান্ডা হওয়ার পর চিনির শিরায় দিতে হবে, গরম অবস্থায় দেওয়া যাবে না। তো এখন আমরা চিনির শিরা তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে এতে হাফ কাপ চিনি দিয়েছি, সাথে কিছুটা পানি দিয়েছি। এবার যখন চিনিটা এরকম ফুটতে শুরু করবে তখন এতে মুরালিগুলো দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন চিনিটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা চুলা থেকে নামিয়ে নিব। চাইলেই এই মুরালিটা কাচের জারে রেখে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন পর্যন্ত। আর এই মুরালিটা ঠান্ডা হওয়ার পরও অনেক বেশি ক্রিস্পি ছিল, খেতেও অনেক দারুণ ছিল। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।